শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ সূচক ও লগারিদম এই অধ্যায়ের 4.1 অনুশীলনীর 12 নম্বর অঙ্কের সমাধান করব। অঙ্কটা এরকম আছে যে প্রমাণ করো যে, লেখা আছে যে প্রমাণ করো যে a to the power p plus q divided a to the power 2r গুণন a to the power q plus r divided a to the power 2p গুণন a to the power r plus p divided a to the power 2q এইটুকু সমান এই অন, এই অন এটা আমাদের প্রমাণ করতে হবে। আচ্ছা, এই জন্য প্রথমেই আমরা যে লেফট সাইড ধরে নেব, অর্থাৎ এই যে এই সমান চিহ্নের পূর্বের এইটুকুর নাম হচ্ছে লেফট সাইড, মানে বাম পক্ষ। তাহলে আমরা প্রথমে লেফট সাইড ধরে নিলাম, অর্থাৎ এই যে এখানে যতটুকু আছে এইটুকু আমরা লেফট সাইডে লিখে ফেললাম। রাইট সাইড কিন্তু লিখবো না, কারণ রাইট সাইডে আমাদের অঙ্ক করে মিলাতে হবে। তাহলে আমরা এই যে লেফট সাইডটুকু এখানে আমরা লিখলাম লেফট সাইড। আচ্ছা, তারপরে পরের লাইনটা কি হবে দেখো, এখন এই যে এইখানে কিন্তু এটা আছে যে a to the power p plus q divided a to the power 2r। তাহলে দেখো এইখানে কিন্তু ভেজটা এ, এখানেও ভেজটা এ, অর্থাৎ ভেজ সেম, ভেজ কিন্তু এটা সেম। তাহলে আমরা জানি ভাগ অঙ্কের ক্ষেত্রে ভেজ যদি সেম হয় তাহলে উপরের পাওয়ারের সাথে নিচের পাওয়ারটা বিয়োগ হয়। এই যে এখানে কিন্তু ভেজ সেম, তাহলে আবার এত, এই যে এত ভাগ এত, তাহলে আমরা জানি ভাগ অঙ্কের ক্ষেত্রে ভেজ যদি সেম হয় উপরের পাওয়ারের সাথে নিচের পাওয়ারটা কি হয়, বিয়োগ হয়। তাহলে ভেজ সেম দুইটারে একটা লিখলাম, এই যে এ লিখলাম আমি। এবার এইটুকু পাওয়ার বিয়োগ এইটুকু, দেখো এই যে লিখছি যে পি প্লাস কিউ বিয়োগ এই যে বিয়োগ এই যে 2r এখানে লিখে ফেলছি। হ্যাঁ, এখানে দেখো ভেজ সেম, তাহলে দুইটার একটা লিখলাম এখন, তাহলে এইটুকু বিয়োগ এইটুকু, তারপরে গুণ চিহ্নটা এখানে আমি দিয়ে দিলাম। এখানেও এই যে ভেজ সেম মানে এ, দুইটারই কিন্তু এ কিন্তু এখানে ভেজ, তাহলে ভেজ সেম একটা লিখলাম, আর এই যে উপরের পাওয়ার বিয়োগ এই যে 2 কিউ অর্থাৎ আর প্লাস পি বিয়োগ 2 কিউ এখানে লিখে নিলাম। হ্যাঁ, এখন আবার দেখো আমরা জানি যে ভেজ যদি অর্থাৎ গুণ অঙ্কের ক্ষেত্রে, এই যে গুণ অঙ্কের ক্ষেত্রে ভেজ যদি সেম হয়, মানে এখানেও এ, এখানেও এ, এখানেও এ, ভেজ যদি সেম হয় তাহলে পাওয়ারটা কি হয়, পাওয়ারটা যোগ হয়। এটা হচ্ছে সূচকের নিয়মে, তাই না? দেখো গুণ অঙ্কের ক্ষেত্রে ভেজ তিনটাই সেম, তার মানে এই তিনটার একটা লিখবো আমরা এখানে, আর পাওয়ার এইটুকু যোগ এইটুকু যোগ এইটুকু, দেখো আমরা তাই করছি না, এই যে এইটুকু লিখছি আগে এইটুকু, তারপরে এই যে যোগ চিহ্ন, যোগ চিহ্ন দিয়ে আবার এইটুকু লিখলাম এখানে। হ্যাঁ, আবার এই যে যোগ চিহ্ন দিয়ে এই যে এইটুকু লিখলাম, এই যে এখানে লিখলাম। হ্যাঁ, তাহলে এবার দেখো তারপর কি হলো, এখন আমরা এই যে এখানে একটা পি যোগ এই যে আর একটা পি, তাহলে এখানে হয়ে গেল দুইটা পি, তাহলে প্লাস কিউ, আবার এখানে আছে প্লাস কিউ, তাহলে প্লাস টু কিউ, তারপরে আছে প্লাস আর, তারপরে প্লাস আর, এই মিলে হচ্ছে প্লাস টু আর, তারপর কি আছে minus two R minus two P minus two Q, এখান দিয়ে লিখলাম। হ্যাঁ, এখন তাহলে কি হলো, এই যে প্লাস টু পি আর এই যে মাইনাস টু পি কাটা, plus two Q minus two Q কাটা, plus two R minus two R কাটা, তাহলে আমরা কি পেলাম, এই যে এ টু the পাওয়ার সব কাটা গেছে, তার মানে এগুলো কত হবে, জিরো হবে। আর আমরা জানি যে something to the power zero সমান ওয়ান, অর্থাৎ a to the power zero সমান ওয়ান, এটা জানি। তাহলে আমাদের অঙ্ক কিন্তু মিলে গেছে। এই দেখো এখানে অন রাইট সাইড, সুতরাং লেফট সাইড সমান রাইট সাইড প্রুফ লিখে দিছি। এই যে অন, অন কিন্তু মিলে গেছে আমাদের অঙ্কে, কারণ বলছিল প্রমাণ করো যে এত সমান এই যে অন, এটা কিন্তু মিলে গেল, এই জন্য এই অঙ্কটা শেষ মিলে গেছে। হ্যাঁ, আচ্ছা এরপরে তাহলে 12 নম্বর শেষ। তাহলে এখন আমরা করব 13 নম্বর অঙ্কের সমাধান। তাহলে 13 নম্বর অঙ্কটা কি আছে, বলা আছে প্রমাণ করো যে এই যে এইটুকু সমান ওয়ান, এটা প্রমাণ করতে হবে। তার জন্য প্রথম আমরা লেফট সাইড লিখলাম, এই যেটুকু হচ্ছে লেফট সাইড, এই দেখো এখানে আমরা লেফট সাইডটুকু উঠা ফেললাম। আচ্ছা তারপর এখন কি করব, এই তো এখন এখানে কিন্তু আমরা জানি যে ভাগ অঙ্কের ক্ষেত্রে ভেজ যদি সেম হয় পাওয়ারটা বিয়োগ হয়, আবার এই যে ভাগ অঙ্কের ক্ষেত্রে ভেজ সেম, ভাগ অঙ্কের ক্ষেত্রে ভেজ সেম, এই জন্য আমরা লিখতে পারি এক্স টু the পাওয়ার, মানে দুইটারে একটা লিখবো, এক্স টু the পাওয়ার উপরের পাওয়ার বিয়োগ নিচের পাওয়ার, অর্থাৎ এ মাইনাস বি, আর এর উপরে যেটা আছে সেটা এখানে লিখে দিলাম। এখানে দুইটার একটা আমি লিখলাম, আর এখানে যে বি মাইনাস সি এখানে লিখলাম। হ্যাঁ, আর উপরে যা আছে তাই লিখে দিচ্ছি। এখানে ভেজ সেম এক্স দুইটার একটা লিখলাম, আর এই যে সি মাইনাস এ এখানে লিখলাম। হ্যাঁ, সি মাইনাস এ, আর উপরে যা আছে এখানে আমি তাই লিখে দিলাম। এখন আবার এক্স টু the পাওয়ার, আমরা জানি পাওয়ার উপরে যদি পাওয়ার থাকে পাওয়ার পাওয়ার সরাসরি গুণ হয়, তাহলে এ মাইনাস বি গুণ হবে ওয়ানের সাথে, এ মাইনাস বি ওয়ানের সাথে গুণ দিলে এ মাইনাস বি হবে, আর নিচের এ বি, এই যে নিচের এ বি, তারপরে বি মাইনাস সি ওয়ানের সাথে গুণ হলে বি মাইনাস সি হলো, আর নিচের বি সি, এই যে নিচের বি সি, তারপরে সি মাইনাস ওয়ানের সাথে গুণ হলো, তাহলে সি মাইনাস এ হলো, আর নিচের এই যে সি এ, নিচের এই যে এখানে সি এ। আচ্ছা এখন আমরা আবার জানি যে এই গুণ অঙ্কের ক্ষেত্রে দেখো এখানে ইন্টু আছে, এখানে ইন্টু আছে, তাহলে গুণ অঙ্কের ক্ষেত্রে ভেজ যদি সেম হয় তাহলে আমরা জানি পাওয়ারটা কি হয়, পাওয়ারটা যোগ হয়। তাহলে এই দুইটার আমরা একটা লিখলাম, আর এইটুকু যোগ এইটুকু যোগ এইটুকু দেখো এখানে লিখলাম কিন্তু, হ্যাঁ এভাবে যোগ করে লিখলাম। এখন আবার এই এক্স এখানে লিখলাম, আর দেখো এ বি বি সি এবং সি এ, তার লসাগু হচ্ছে এ বি সি। দেখো এই যে একটা এ একটা দুইটা, দুইটার একটা, তারপরে এই বি এই বি, মানে কমনের একটা নিতে হয় লসাগুতে, তাহলে বি আর বির একটা, আর সি এবং এই যে সি কমনের একটা সি, তার মানে এ বি সি হচ্ছে আমাদের লসাগু। আর আমরা সরি, তাহলে আমরা জানি যে একটা ভগ্নাংশের এই হর দ্বারা লসাগুকে ভাগ করতে হয়, তারপরে ভাগফল দ্বারা লবকে গুণ করে এখানে লিখতে হয়। তাহলে এ বি দ্বারা যদি আমি এ বি সিকে ভাগ করি, তাহলে যে A B R A B কাটা যাবে, থাকবে হচ্ছে সি ভাগফল। এই সি গুণ করতে হবে এই যে এ প্লাস এ মাইনাস বির সাথে, হ্যাঁ, তাহলে এই জন্য এই যে C into A minus B লিখলাম, তাহলে এই প্লাসটা দিলাম এখানে। তারপরে এই যে বি এবং সি, এই যে বি সি দ্বারা যদি আমি এ বি সিকে ভাগ করি, তাহলে যে বি সি এবং বি সি কাটা যাবে, থাকবে এ, সেই এটা গুণ করতে হবে লবের সাথে, তাহলে এ ইন্টু এই যে বি মাইনাস সি, এই প্লাসটা দিলাম এখানে। এখন সি এ আর এই যে সি এ কাটা, থাকলো বি, বিটা গুণ করতে হবে এটার সাথে, তাহলে বি ইন্টু এই যে সি মাইনাস এ, এটা আমি লিখলাম, হ্যাঁ। আচ্ছা, তারপরে এখন এই সি দ্বারা যদি এ কে গুণ করি তাহলে কি হবে এ সি, তারপর সির সামনে প্লাস বির সামনে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে এই যে প্লাস মাইনাসে মাইনাস দিলাম এখানে, তারপরে এই যে বি আর সি গুণ করলে হয়ে গেল বি সি। আচ্ছা, তারপর কি আছে, এখন আবার এ দ্বারা দুইটাকে গুণ, তাহলে এ এবং বি গুণ করলে হবে এ বি, আবার এ আর সি গুণ করলে হবে এ সি, কিন্তু এই যে এর সামনে প্লাস সির সামনে মাইনাস, এই জন্য প্লাস মাইনাসে এই যে মাইনাস হইল কিন্তু এখানে, হ্যাঁ। তারপরে এই প্লাস দিলাম এখানে, বি আর সি গুণ করলে বি সি, তারপরে যে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এ আর বি গুণ করলে হবে এ বি। এবার কি করলাম, আর নিচে এ বি সি, নিচের এ বি সি আছে, এখন প্লাস এ সি আর মাইনাস এ সি কাটা, মাইনাস বি সি আর প্লাস বি সি কাটা, প্লাস এ বি আর মাইনাস এ বি কাটা। তাহলে আমরা লিখলাম, এখন লিখলাম এই যে এক্সটা এখানে লিখলাম, আর উপরে দেখো উপরে সবাই কাটা গেছে, এই জন্য উপরে জিরো আর নিচে এ বি সি। আর আমরা জানি জিরোকে কোনো কিছু দিয়ে ভাগ করলে তার রেজাল্ট জিরোই হয়ে যায়, তাহলে x to the power zero, আর আমরা জানি something to the power zero সমান ওয়ান, তাহলে আমাদের অঙ্ক কিন্তু হয়ে গেছে এই যে ওয়ান, তাহলে আর এস, সুতরাং লেফট সাইড সমান রাইট সাইড প্রুভড। তাহলে আমরা কি করলাম অঙ্ক এখানে, এই দেখো এখানে লেখা ছিল প্রমাণ করো যে, এই যে প্রমাণ করো যে এত সমান ওয়ান, আমাদের অন কিন্তু মিলে গেছে, তার মানে অঙ্ক শেষ। আচ্ছা, তাহলে এবার আমরা 14 নম্বর অঙ্কের সমাধান করব। তাহলে অঙ্কটা কীরকম আছে দেখো, লেখা আছে প্রমাণ করো যে এত সমান ওয়ান, এই যে প্রমাণ করো যে এইটুকু সমান ওয়ান, এটা আমাদের প্রমাণ করতে হবে। এই জন্য আমরা প্রথমে লেফট সাইড মানে এইটুকু উঠে ফেললাম, এই যে লেফট সাইডে উঠে ফেললাম, হ্যাঁ। রাইট সাইডে আমরা ওয়ান প্রমাণ করবো, অঙ্ক করে করে ওয়ান রেজাল্ট নিয়ে আসবো।
আচ্ছা, তাহলে লেফট সাইড উঠালাম। এখন কেমন আছে এখানে? এখানেও দেখো যে বেস দুইটা সেম, তাহলে পাওয়ার বিয়োগ করতে হবে। বেস সেম, পাওয়ার বিয়োগ করতে হবে। বেস সেম, পাওয়ার বিয়োগ করতে হবে। কেন বিয়োগ করতে হবে? কারণ একটা ভাগ অঙ্ক। এই যে x to the power a ভাগ x to the power b, x to the power b ভাগ x to the power c। ভাগ অঙ্কের ক্ষেত্রে যে বেস সেম হলে পাওয়ার বিয়োগ করতে হয়। তাহলে দুইটার একটা লিখলাম, আর এ মাইনাস বি আর উপরে এ প্লাস বি আছে। এখানে বেস সেম, একটা লিখতে হবে, উপরের পাওয়ার বিয়োগ নিচের পাওয়ার, মানে বি মাইনাস সি লিখলাম, আর এখানে যা আছে তাই লিখলাম আমরা। এখানেও দেখো যে বেস সেম, একটা লিখলাম, আর সি মাইনাস এখানে লিখলাম, আর এখানে পাওয়ার যা আছে তা আমরা ব্র্যাকেটের বাইরে লিখে দিলাম। এখন এক্স টু the পাওয়ার দেখো a plus b into a minus b, মানে a square minus b square, এটা সূত্র কিন্তু। হ্যাঁ, এই যে আমরা জানি যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি তারপরে ইন্টু এ মাইনাস বি। এটা কিন্তু আমরা জানি, এটা সূত্র। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b। আচ্ছা, যার ফলে আমরা এখানে পাইলাম কি, এই যে a plus b into a minus b সমান a plus b into a minus b সমান a square minus b square। তাহলে এদিকে b plus into b minus c সমান আমরা লিখতে পারি b square minus c square। আবার c plus b into c minus, sorry, c plus a into c minus a লিখতে পারি c square minus a square। এখন দেখো এই যে গুণ অঙ্কের ক্ষেত্রে বেস সেম, তাহলে কি হবে? এই পাওয়ারগুলো যোগ হবে। তাহলে এই জন্য আমরা লিখতে পারি এখানে এই যে এক্স টু the পাওয়ার, তাহলে এই যে এক্স তিনটার একটা এখানে লিখলাম, আর এইটুকু যোগ এইটুকু যোগ এইটুকু। দেখো এই যে a square minus b square plus b square minus c square, এই যে plus c square minus c square, c square minus c square। তাহলে প্লাস স্কোয়ার আর মাইনাস স্কোয়ার কাটা, minus b square plus b square, minus c square plus c square কাটা। তাহলে কি থাকলো? এক্স টু the পাওয়ার সবাই কেটে আছে, তাহলে x to the power zero। আর আমরা জানি something to the power zero সমান ওয়ান, মানে x to the power zero সমান ওয়ান। তাহলে আমাদের অঙ্ক কিন্তু এটা কিন্তু এই যে ওয়ান প্রমাণ হয়ে গেল। হ্যাঁ, তাহলে আমাদের অঙ্কে কী চাইছিল? প্রমাণ করা যায় এত সমান ওয়ান। তাহলে অঙ্কটা প্রমাণ হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, এবার আমরা 15 নম্বর অঙ্কের সমাধান করব। দেখো 15 নম্বর অঙ্ক একটু বড় আছে। তাহলে প্রমাণ করো যে, এখানে লেখা আছে প্রমাণ করো যে, এই যে এতটুকু একদম, মানে এইটা একটা রাশি, এইটা একটা, এইটা একটা, এই তিনটা সমান আমাদের ওয়ান প্রমাণ করতে হবে আমাদেরকে। তাহলে তার জন্য আমরা এই যে প্রথমে লেফট সাইড উঠা নিলাম, লেফট সাইড।
এই যেখানে এটুকু হচ্ছে আমাদের অঙ্কের লেফট সাইড। এখন এই অঙ্কে তাহলে এখানেও কিন্তু ভেজ সেম, এই দেখো ভেজ সেম, ভেজ সেম, তাহলে পাওয়ার বিয়োগ করতে হবে। এই জন্য আমরা x to the power p minus q উপরে পাওয়ার যা আছে তাই লিখলাম। এখানে x to the power q minus r লিখলাম, এই যে আর উপরে পাওয়ার যা আছে তাই দেওয়া আছে। X to the power r minus p আর উপরে পাওয়ার যা দেওয়া আছে আমরা তাই লিখে নিছি। আচ্ছা, তারপরে কি করব আমরা এবার দেখো এখানে কি করলাম, এখানে x to the power, x to the power, এই যে এক্স টু the পাওয়ার এইটুকু ইন্টু এইটুকু লিখলাম, এইটুকু কিন্তু লিখছি আমি পুরোটা লিখে নেই, তাহলে এইটুকু ইন্টু এইটুকু লিখছি এখানে, তাহলে লিখলাম। আর এই যে মাইনাস আর যে বাদ আছে, মানে পি প্লাস কিউ দ্বারা আমি পি মাইনাস কিউকে আগে গুণ আকারে লিখছি, তারপরে মাইনাস আর এক আকার হয়েছে, সেই মাইনাস আর দ্বারা আবার এইটাকে গুণ আকার এখানে লিখে নিচ্ছি প্রত্যেকটা। এখানেও তাই করছি আমি, এক্স টু the পাওয়ার মানে এইটুকু ইন্টু এইটুকু লিখছি, তারপর আবার মাইনাস পি দ্বারা আবার এইটুকুকে আবার এই যে গুণ করে লিখছি, যে মাইনাস পি দ্বারা এটাকে আমি গুণ করে লিখছি। হ্যাঁ, আচ্ছা, তারপর কি করলাম আমি, তারপরে আবার এই যে এই অঙ্কে এইটার এক্স টু the পাওয়ার এইটা ইন্টু এইটুকু লিখছি আগে, তারপরে মাইনাস কিউ দ্বারা আবার এটাকে এই যে মাইনাস কিউ দ্বারা এটাকে আমি গুণ করে লিখলাম এখানে। হ্যাঁ, আচ্ছা, তাহলে এবার কি হলো, এবার তাহলে এক্স টু the পাওয়ার দেখো a plus b into a minus b, a plus b into a minus b, তার মানে এই যে a square minus b square, মানে p plus q into p minus q সমান আমরা লিখতে পারি p square minus q square, এটুকু লিখলাম। আর এই যে মাইনাস আর দ্বারা যেটুকু গুণ, এটুকু গুণ করব, মাইনাস আর গুণন পি, তাহলে পি আর, আবার মাইনাস মাইনাসে কি হবে এই যে প্লাস আর কিউ, এই যে কিউ এবং আর গুণ করলে হবে এই যে কিউ আর, আর মাইনাস মাইনাসে কিন্তু প্লাস, এই যেখানে প্লাস লিখলাম। হ্যাঁ, তাহলে এটার কাজ এই যে এটুকুতে হয়ে গেল। এখন এই যে গুণন দিলাম এইখানে আর এক্স, এই যে এক্স দিলাম, তারপরে এই যে এইটুকু মিলে কিন্তু সূত্র হয়ে গেল। দেখো q plus r into q minus r, তার মানে কিউ লিখতে পারি মানে a square minus b square সূত্র দ্বারা, তারপরে মাইনাস পি এবং কিউ গুণ করলে হবে পি কিউ, এই যে মাইনাস পি কিউ, তারপরে মাইনাস মাইনাস এই যে প্লাস আর পি এবং আর গুণ করলে হবে পি আর। আচ্ছা, তারপরে কি আছে, এই যে পরেরটা আছে এক্স টু the পাওয়ার, এই যে এইটুকু আর এইটুকু মিলে হবে r square minus p square, আর মাইনাস কিউ এবং আর গুণ করলে হবে কিউ আর, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে পি এবং কিউ গুণ করলে হবে পি কিউ, এটা হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা, তারপরে তাহলে এখন দেখো, এখন এই যে বেজ এক্স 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 আর অঙ্ক কি গুণ অঙ্ক, তাহলে আমরা তো জানি যে গুণ অঙ্কের ক্ষেত্রে বেজ যদি সেম হয় পাওয়ারগুলো যোগ হয়। এজন্য আমরা কী করলাম, তিনটা এক্সের একটা লিখলাম আর এইটুকু আগে লিখছি, লিখে এই যে যোগ চিহ্ন দিয়ে আবার এইটুকু, তারপরে আবার যোগ চিহ্ন দিয়ে এইটুকু এখানে লিখলাম। হ্যাঁ, এখন দেখো এখানে কিন্তু সবাই কেটেছে, এখানে এই যে প্লাস পি স্কোয়ার, তারপরে minus P square, minus Q square plus Q square, minus P R, তারপরে plus P R, plus Q R, তারপর কি আছে এই যে মাইনাস কিউ আর, তারপরে প্লাস কিউ স্কোয়ার, তারপর কি আছে এই যে মাইনাস মাইনাস কিউ, এই যে প্লাস ওইটা, এটা তো কেটে গেছে, তার মানে সবাই কেটে গেছে। হ্যাঁ, তাহলে সবাই কেটে গেল, তাহলে এক্স টু the পাওয়ার, তাহলে সবাই কেটে যাওয়ার ফলে এখানে হয়েছে জিরো। আর আমরা জানি তো something to the power zero সমান ওয়ান, তার মানে অঙ্ক কিন্তু আমাদের শেষ। তাহলে দেখো প্রমাণ করতে হবে যে বলা ছিল এটুকু সমান ওয়ান, আমাদের ওয়ান কিন্তু এখানে কিন্তু আমাদের ওয়ান কিন্তু মিলে গেছে, তাহলে অঙ্ক আমাদের শেষ। তাহলে আজকে আমি 12, 13, 14, 15 এই তিনটা অঙ্কের সমাধান করলাম। তিনটা অঙ্ক কিন্তু মোটামুটি ইম্পর্টেন্ট আছে, এই টাইপের অঙ্ক পরীক্ষায় আসে কিন্তু, তাহলে তোমরা খুব সুন্দর করে প্র্যাকটিস করবে দেখে দেখে, তাহলে অঙ্কের কোনো সমাধান থাকবে না, কোনো সমস্যা থাকবে না এই ধরনের অঙ্কের।